হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি the media mind Facebook পেজের পক্ষ থেকে। আর সাথে আছি আমি এস অমিত কুমার। তো আপনারা যে আপনার স্ক্রিনে যে ভিডিওটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা এবং অত্যন্ত জনপ্রিয় সারা বিশ্বব্যাপী একটি অত্যন্ত জনপ্রিয় একটি জেলা, সেটি হচ্ছে নোয়াখালী। নোয়াখালী জেলা একটা সময় উনিশশো উননব্বই সালের পূর্বেও আমরা ফেনী জেলার মানুষ, যারা আমরা ফেনীতে বর্তমানে ফেনী জেলার অন্তর্গত আছি, তারাও আমরা নোয়াখালী জেলার অন্তর্গত ছিলাম। তো বৃহত্তর নোয়াখালী যদি হিসেব করি তাহলে আমরা এখনও নোয়াখালীর সেই অংশ বিশেষ। তো আপনাদেরকে এখন যেই আসলে স্ট্রিটটা দেখানোর চেষ্টা করছি, যেই রাস্তার ভিডিও বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে নোয়াখালী জেলার খুবই ব্যস্ততম একটি শহর বা ব্যস্ততম একটি জনপদ, সেটি হচ্ছে নোয়াখালী চৌমুহনীর যেই ব্যস্ততম জনপদ, সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আসলে এই চৌমুহনীতে বা এই নোয়াখালীর কথা যদি বলি, অনেকেই হয়তো চৌমুহনীর কথা বুঝতে পারবেন না, যারা হচ্ছে এই বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষ তারা হয়তো খুব বেশি চিনবেন, এর বাইরে হয়তো অনেকেই চিনবেন না। তাই আমি নোয়াখালীটাকেই বারবার মেনশন করব। তো এই নোয়াখালীর যেই ব্যস্ততম সড়কটি রয়েছে, এই সড়কটির আমরা যদি দেখতে পাই, এখানে আসলে বাঙালিদের যে আসলে সংগ্রামের জীবন, যে সংগ্রামের জীবনের যে প্রতিচ্ছবি, এই রাস্তাটিকে দেখলে আমরা হাড়ে হাড়ে একদম কানায় কড়িতে আমরা বুঝতে পারি যে এই চিত্র আসলে আমাদের বাঙালিদের জন্য এটি নতুন নয়, এটি খুবই পরিচিত একটি চিত্র আমাদের জন্য, যে আসলে রাস্তায় এবড়ো খেবড়োভাবে যানবাহন এদিক ওদিক চলবে, মানুষ এদিক ওদিক হাঁটবে, রাস্তায় হাট বাজার বসবে, বেচাকেনা চলবে, মানুষ তার জীবিকার জন্য ছুটবে। তো এটাই হচ্ছে চিত্র, আসলে বাস্তব চিত্র। তো এই বাস্তব চিত্রটা আসলে বাংলাদেশে আমরা যারা বসবাস করি, আমরা যারা বাঙালি, আমাদের মাতৃভূমিকে আমরা সবসময় ভালোবাসি, এই পরিবেশটাকে আমরা তাই ভালোবেসে যাব।